সিলেটের সীমান্তবর্তী বিভিন্ন এলাকা থেকে কোটি টাকার বেশি চোরাই পণ্য জব্দ করেছে বিজিবি। বৃহস্পতিবার sylhet ব্যাটালিয়ন আটচল্লিশ জেলার সীমান্তবর্তী এলাকা সংগ্রাম, প্রতাপপুর, পান্তুমাই, বিছনাকান্দি, তামাবিল এবং দমদমিয়া বিওপির আওতাধীন অঞ্চল জুড়ে অভিযানে বিপুল পরিমাণ ভারতীয় চোরাচালানি মালামাল জব্দ করা হয়। অভিযানে আটককৃত পণ্যের মধ্যে রয়েছে সানগ্লাস, গরু, অ্যালোভেরা জেল, শাড়ি, বাসমতি চাল, সুপারি, জিরা সাবান, আদা, কিশমিশ, body spray, shampoo, hair oil, face wash, লবণ, eyeball candy, Nivea spot cream, চাপাতা ও নাইসিল পাউডার। সব মিলিয়ে জব্দকৃত মালামালের আনুমানিক সিজার মূল্য দাঁড়ায় এক কোটি বিশ লক্ষ তেত্রিশ হাজার একশত পঞ্চাশ টাকা। এ বিষয়ে sylhet ব্যাটালিয়নের অধিনায়ক বলেন, সীমান্তে নিরাপত্তা রক্ষা ও চোরাচালান প্রতিরোধে আমাদের আভিযানিক কার্যক্রম এবং গোয়েন্দা তৎপরতা অব্যাহত রয়েছে। সদর দপ্তরের নির্দেশনা অনুযায়ী নিয়মিত অভিযান পরিচালনা করে চোরাচালান প্রতিরোধে বিজিবি সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। আটককৃত সকল চোরাচালানি পণ্যের বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলমান রয়েছে বলে জানান তিনি।